কিন্তু মালিক এসে যদি দেখে ছিঁড়া তাহলে কি হবে? হ্যাঁ, সেও বিপদ নয় কিন্তু। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আজকে আমরা নিয়ে এসেছি নতুন ভিডিও নিয়ে। আমি একটু যাচ্ছি মাঠে, আমি কাদা নিতে যাচ্ছি। আমি আমার পুতুল বানাবো। মাটি তুলতে আমরা এখন যাচ্ছি।
মোবাইলটা হাতে নাও। এক্সাইটেড।
এক্সাইটেড। আমি পুতুল বানাবো আজকে, সারাদিন আজকে পুতুল বানাই আপনাদের কাছে শেয়ার করব। সর্ষের খেতে একটু যেতে অসুবিধা হচ্ছে, তাই
এই আখের ক্ষেতটা দেখা, এখানে আখের ক্ষেত।
আখের ক্ষেতটা দেখুন, অনেক আখের ক্ষেত। আমাদের বাড়িতেও আখের ক্ষেত আছে। আমরা মাটি, ও বাবা, মাটি আমরা নিতে আসছি। নিতে এসেই তো বিপদে পড়েছে। এখানকার মালিক চলে এসেছে। আর একটু যেতে হবে মাটি নিতে। তো এখানে মাটি পড়ে আছে অনেকগুলো, তাই হাঁটা যাচ্ছে না। বলছে এই সাইডে নিয়ে আসবেন, আর বলছে চলো। দিয়ে আমি হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গিয়েছি। মাটির উপর দিয়ে হাঁটতে হচ্ছে তো, তাই একটু অসুবিধা হচ্ছে। চলে এসছি আমরা মাটি নিতে। আমি চলে শুরু করে দিয়েছি।
মাটি তুলতে শুরু করেছে, ভালোগুলো তুলো।
ভালো ভালো করে
তাহলে মামনি দিয়ে কি পুতুল বানাবে?
আমাকে স্কুলে জমা দিতে হবে তো।
স্কুলে জমা দিতে হবে?
হ্যাঁ
আচ্ছা, তো এখানকার মাটি ভালো তাই না?
হ্যাঁ, একটু কষ্ট মষ্ট করে খুঁজে পেয়েছি বাবা।
নাও দেখেন গাইস, একটুর মধ্যে কতগুলো মাটি লোড করে ফেলেছে রুশা পাখি। ইয়াহু!
এখন এতগুলো হয়েছে।
দেখেন গাইস কতগুলো মাটি লোড করেছে। এতগুলো মাটি আমি কি নিয়ে যেতে পারবো অত দূরের রাস্তা? হ্যাঁ, বলছি অল্প করে নিতে, কিন্তু নিতে চাইছে না। এতগুলো তুমি চাটতে পারবা? তোমার মাথায় আমি কিন্তু তুলে দেবো। হ্যাঁ হবে? তাকাও এদিকে তাকাও, তোমার মাথায় তুলে দেবো।
এখানে অনেকগুলো খেয়ে নিয়ে হচ্ছে। খেতে মাঠে গাছ তো বেশিরভাগই লাগিয়েছে এটা। এটা আমাদের নয় বন্ধুরা, অন্য লোকেদের। এখানে দেখুন কতগুলা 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 ওই সাইডে লাইন লাইন দিয়ে, আর এখানে দেখুন লাইন লাইন দিয়ে, লাইন লাইন দিয়ে, লাইন দিয়ে। তা আমি এখন এটা তুলতে যাচ্ছি। এই দেখুন বন্ধুরা, পেয়ে গেছি, কিন্তু মালিক এসে যদি দেখে ছিঁড়া তাহলে কি হবে? হ্যাঁ, আমি এর জন্য এটাকে এখানে দিয়ে দিচ্ছি, কারণ মালিকও নাই। সব কিছুতে নর্মাল নর্মাল মনে হচ্ছে আমার। যদি একটু ভালো হতো তাহলেই ভালো হতো। এখানে এসেও বিপদ নাই, কিন্তু পাখির কিচিরমিচির শুনতে অনেক ভালো লাগছে আমার। এখানে বসে থাকতে পারি না, কিন্তু আমি তো ওখানেই পাখি পাই না, অত পাখি কিভাবে যাবে গো? এখানে একটু কিচিরমিচির করবে, থাকবে, বাসা করবে, পাখির বাসা ভাঙবে। পায়রা যেরকম আমাদের কবুতর, আমাদের একটা কবুতর আছে, সেটা হচ্ছে আমার ভাইয়ের। ভাই ওকে যত্ন করে না, কিন্তু বেশিরভাগ খেতেও দেয় না। ওরা খেয়ে খায়, জোগাড় করে, খাওয়া জোগাড় করে। তো আমি ক্যামেরা করছি, আব্বু শাক তুলছে, আমি বেরিয়ে ফেলেছি, আব্বু শাক তুলছে। আব্বুর হেল্প করতে গিয়ে আব্বুরই শাকেরই 12টা বেজে যাচ্ছে। আমি একটু শাক তুলতে পারছি না। মুখ করে দিয়ে আমাকে ছেড়ে দিচ্ছে। আর আব্বুই তো স্ট্যাচু হয়ে গেছে। এখন তো আমাকে বেরিয়ে বেড়াতে হবে, একটু মুভ হয়ে গেছে। তো স্ট্যাচু যখন হবো তখন তো ব্যাক হবে না। মুভ মানে ছাড়া, আর স্ট্যাচু মানে দাঁড়ানো। আমি মাটির উপরে বসে আছি,
তুমি একটা কবিতা শোনাও, কবিতা কবিতা করো, ভিডিও বানাবো।
খুব হাঁপিয়ে গিয়েছি।
মামনি,
একটু মাটি তুলতে গিয়ে আমি হাঁপিয়ে গিয়েছি। তো এখন ওয়াকিং করব। আমি একটা কবিতা বলবো, কবিতার নাম ইচ্ছা। মনারে মনা কোথায় যাস, বিলের ধারে কাটবো ঘাস, ঘাস কি হবে বেচবো গায়, চিকন সুতোর কিনবো জাল, জাল কি হবে নদীর বাঁকে মাছ ধরবো ঝাঁকে ঝাঁকে, মাছ কি হবে বেচবো হাটে, কিনবো শাড়ি পাটে পাটে, বোনকে দেবো পাটের শাড়ি, মাকে দেবো রঙিন হাড়ি। বন্ধুরা কিরকম লাগলো আমার কবিতাটা?
অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা কিউট কমেন্ট করবেন। আমি তো অত বড় হইনি। এখন আমি প্রাইমারি স্কুলে পড়ছি, শ্যামনগর স্কুলে পড়ছি। আর কারা কারা অ্যাবাকাসে পড়েন সেটা কমেন্ট করে জানাবেন। আমি আব্বুকে হেল্প করছি, আমি তুলছি এখন শাক। তো আমি বেশিরভাগ পাচ্ছি, কিন্তু আব্বু বেশিরভাগ পাচ্ছে না। আমি যেরকম পাচ্ছি সেরকম আব্বু পাচ্ছে না। এখন আব্বু ওই সাইডে তুলছে, আমি এই সাইডে তুলছি। এখানেই বেশিরভাগ আছে আব্বু, এখানেই বেশিরভাগ আছে, দেখেন। আরো নিতে হবে।
এই দিক ঘুরে দেখো, ওই দেখেন বন্ধুরা, এই শাকগুলোর নাম কি বলেন তো আপনারা জানেন?
এই দেখেন কতগুলা।
জানলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি নিয়ে গিয়ে কি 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 পুতুল বানিয়েছি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের পরবর্তী ভিডিওতে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।